হ্যালো ভিউয়ার্স, আপনাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি প্লাবন আপনাদের জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতন আবারও একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনাদের ইলেকট্রনিক্স সর্বদা আপনাদের পাশে ছিল এমনকি আছে। আপনাদের ইলেকট্রনিক্স আপনাদের এর আগে যেভাবে ভিডিও দিত অবশ্যই সেইভাবেই আপনারা এখন থেকে ভিডিও পাবেন। আমাদের যে সার্কিটগুলো আছে, নতুন যে স্টকে যে সার্কিটগুলো এসেছে, প্রতিটার দাম সহ একদম কমপ্লিটলি ভিডিও পাবেন। প্রতিটা সার্কিট সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করা হবে। সার্কিটটি থেকে কত ওয়াট পাওয়া যাবে, সার্কিটটিতে কত ভোল্ট দিতে পারবেন, সার্কিটটির কোন জায়গায় কোন কানেকশন দিতে হবে, এমনকি সার্কিটটিতে কোন ধরনের হিটসিং বা ট্রানজিস্টর ব্যবহার করলে সার্কিটটি অনেক দীর্ঘজীবী হবে, এই বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে করার জন্য চলে এলাম আবারও নতুন রূপে নতুনভাবে আপডেট মোডে। আমরা চেষ্টা করছি আপনাদের সার্বিক সহযোগিতা করতে ও সুন্দরভাবে ভিডিওর ভিতর বুঝিয়ে দিতে, কারণ অনেকে সার্কিটগুলো সম্পর্কে কোনো ধারণা নাই। প্লাস আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, ভাই এই সার্কিটটিতে কত ওয়াট পাওয়া যাবে, কয়টি স্পিকার বাজানো যাবে, কি করা যাবে, অনেকে জানেন না। এমনকি অল্প বিদ্যা ভয়ঙ্কর, সার্কিটগুলো কিনেন নষ্ট করেন। তাই যাদের অল্প বিদ্যা আছে বা অল্প অল্প কাজ জানেন তারা আমাদের সার্কিট কেনা থেকে বিরত থাকবেন। তারা কমপ্লিট অ্যাম্পলিফায়ার আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমরা কমপ্লিট অ্যাম্পলিফায়ার তৈরি করি, এমনকি প্রফেশনাল অ্যাম্পলিফায়ার সার্ভিসিং করি। টোটালি আমাদের কাছ থেকে সকল ধরনের ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমরা সর্বদা আপনাদের পাশে আছি, এমনকি সততার সহিত বিশ্বাসের সহিত আমরা কাজ করে যাচ্ছি। এমনকি খুলনা আমাদের যে শাখা আছে স্টার ইলেকট্রনিক্স, স্টার ইলেকট্রনিক্সের সার্ভিসিং সেন্টার থেকে আমি নিজেই আপনাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে থাকি। এমনকি আমাদের স্টার ইলেকট্রনিক্সে আপনারা যাবতীয় ইলেকট্রনিক্স সকল ধরনের মালামাল পেয়ে যাবেন ও সাউন্ডের যত রকমের মিক্সার থেকে শুরু করে প্রফেশনাল অ্যাম্পলিফায়ার আছে সব কিছুই আমাদের দোকানে পেয়ে যাবেন। ও আপনাদের ইলেকট্রনিক্সের যাবতীয় সকল সার্কিট অ্যাভেলেবেল স্টক, এমনকি আপনাদের ইলেকট্রনিক্স যে প্রাইসে অনলাইনে বিক্রি করে সেম প্রাইসে পাবেন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিজ জায়গা থেকে, ও তিনটা শাখা হয়েছে আজকে আমাদের, আপনারা জানেন। একটা শাখা রাজশাহীতে, মেইন যে শাখা ছিল সেটাকে আরও আপডেট করা হয়েছে ঈদের পরে, আপনারা জানেন। এমনকি আমাদের কল্যাণপুরে একটা শাখা আছে, সেখানে অ্যাডমিন আছে ইব্রাহিম ভাই, আমি খুলনাতে আছি প্লাবন। আমরা সার্বিকভাবে তিনটা জায়গায় বসে তিনটা জেলা থেকে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করছি। এমনকি এই আপডেট ভিডিওগুলো যখন আপনারা পাবেন, এই ভিডিওগুলো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এর মেইন কারণ হচ্ছে আমাদের যে সার্কিটগুলো আছে, এই সার্কিটগুলোর কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত সম্পর্কে যেহেতু আজকে আলোচনা করতে যাচ্ছি, অবশ্যই আপনারা জানেন এমনকি বোঝেন আমরা কতটুকু কোয়ালিটি মেনটেন করার জন্য চেষ্টা করছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আপনাদের ইলেকট্রনিক্স আরও এগিয়ে যাবে। অবশ্যই আপনাদের ইলেকট্রনিক্সের জন্য একটু দোয়া রাখবেন। সবার সুস্থতা কামনা করি, সবার পাশে আমরা আছি এমনকি ছিলাম।
আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই ও সার্কিটটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এমনকি ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে বিস্তারিত নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, কাঙ্ক্ষিত সার্কিটটি নিয়ে মূল ভিডিওতে ফিরে এলাম। আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, আজকে থাকবে এই দুই প্লাস দুই সার্কিট নিয়ে আলোচনা। এটা দুই প্লাস দুই কীভাবে হলো বিস্তারিত নিয়ে আলোচনা থাকছে। আপনারা জানেন এটা নিয়ে কিভাবে আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এই সার্কিটটাকে কালেকশন করতে কোনোভাবেই আপনার ভুল হবে না। সর্বপ্রথম আমরা দেখব যে কি পিসিবি দিয়ে আমাদের সার্কিটটা তৈরি করা হয়েছে। এখানে যে সার্কিটটার পিসিবি ব্যবহার করা হয়েছে এটা একটা গ্লাস ফাইবার পিসিবি। এমনকি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ই করা আছে। এটাকে আপনারা যদি থিনার দিয়ে ঘষেন, আমি এনসি থিনার দিয়ে ঘষেছি, এটা উঠবে না। এমনকি এ পাশে দেখতে পাচ্ছেন বিস্তারিত সব লেখাই আছে। এখন এই সার্কিটটিতে কি কি ব্যবহার করা হয়েছে, আমরা প্রথমে যাব রেজিস্টরে। এখানে যে রেজিস্টরগুলো দেখতে পাচ্ছেন, আপনারা জানেন ওয়ান পার্সেন্ট টলারেন্সের রেজিস্টর সর্বোচ্চ ভালো মানের, কিন্তু এই যে রেজিস্টরগুলো আছে এর লেগগুলো কখনোই জং ধরবে না, এগুলো একশো পার্সেন্ট কপারের, যার কারণে সার্কিটটি সহজে কিন্তু নষ্ট হবে না। কারণ এই রেজিস্টরগুলোর বেশিরভাগ সময় দেখা যায় এইখানের লেগগুলো ছুটে গিয়ে সার্কিটটা ক্ষতিগ্রস্ত হয়। এ ধরনের সমস্যা এই সার্কিটে হবে না। এই সার্কিটটি কমপ্লিট যে অবস্থায় দেখতে পাচ্ছেন, এই অবস্থায় কত টাকা দাম বিস্তারিত জানানোর জন্যই কমপ্লিট করা, বা সার্কিটটি কেমন দেখতে হবে, কী ধরনের হিটসিং ব্যবহার করবেন বিস্তারিত। সার্কিটটির সাথে কিন্তু এরকম ফিল্টারিং ক্যাপাসিটর আপনারা পাবেন না। এখন এইখানে আপনারা যে ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন, আমরা বড় বড় সার্কিটে, হাই ভোল্টেজের সার্কিটে যে ট্রানজিস্টরগুলো ব্যবহার করে থাকি সাধারণত সেই ট্রানজিস্টরগুলোই ব্যবহার করা আছে, আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই। এর মূল কারণ হচ্ছে আমরা সার্কিটটিকে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ তৈরি করার চেষ্টা করেছি। এখন এইখানে আমরা সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ পিসিবি ও কম্পোনেন্ট ব্যবহার কারণে করার কারণে এই সার্কিটটি কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হবে। আপনারা বুঝতে পারলেন এটির ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে। এরপর এখানে যে ডাউটগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রিজ ডাউটগুলো কিন্তু সর্বোচ্চ ভালো মানের ব্যবহার করেছি আমরা। এমনকি এটা সিক্স বাই টেন এম্পিয়ারের ডাউট। তাহলে বন্ধুরা এবার দেখা যাক কোথায় কোন কালেকশন দিতে হবে। এখানে যেহেতু ব্রিজ ডাউট দেখতে পাচ্ছেন, চারটে দিয়ে ব্রিজ করা আছে, এখানে এসি ভোল্টেজ দিতে হবে। এখানে এসি এসি লেখা আছে ও গ্রাউন্ড লেখা আছে। এখানে চব্বিশ জিরো চব্বিশ ভোল্ট থেকে আঠাশ জিরো আঠাশ ভোল্ট পর্যন্ত আপনারা দিতে পারবেন।
আর এখানে যে ক্যাপাসিটরগুলো দেখতে পাচ্ছেন, এখানে ব্যবহার করতে হবে পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো মাইক্রোফ্যারেড, এমনকি ভালো মানের। এই ক্যাপাসিটরগুলো কিন্তু অনলি সার্কিটের সাথে থাকবে না, অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে এই যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, সার্কিটটি ফুল কমপ্লিট অবস্থায় কত টাকা দাম বিস্তারিত নিয়েও আলোচনা করা হবে। আগে সর্বপ্রথম জেনে নেওয়া যায় সার্কিটটি দিয়ে কয়টি স্পিকার বাজানো যাবে ও কত হোমে কত ওয়াট পাওয়া যাবে। সার্কিটটি থেকে এইট হোমে আপনারা পঞ্চাশ ওয়াট পাবেন, এই চ্যানেলে পঞ্চাশ ওয়াট ও এই চ্যানেলে পঞ্চাশ ওয়াট। এই যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, সার্কিটটি থেকে যদি আপনারা এইট হোমে লোড দেন সেক্ষেত্রে পঞ্চাশ ওয়াট পাবেন। আর এই সার্কিটটি থেকে যদি আপনারা ফোর ওমে লোড দেন সেক্ষেত্রে পাবেন একশো ওয়াট। এখন যেহেতু এটা একটি একশো প্লাস একশো ওয়াটের সার্কিট, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইটি দিয়ে যদি বড় কোনো স্পিকার বাজানোর চিন্তা ভাবনা করেন সেটা আপনার জন্য ভুল হবে। এটা দিয়ে কয়টি স্পিকার বাজানো যাবে তাহলে সেটা জেনে নেওয়া যাক। প্রথমত এই যে স্পিকারটি দেখতে পাচ্ছেন, এটা একটি আট ইঞ্চি খুবই ভালো মানের স্পিকার। এই স্পিকারটির লুক অন্যরকম ছিল, কিন্তু এটা পেপার চেঞ্জ করা, কয়েল চেঞ্জ করা, স্পাইডার কয়েল চেঞ্জ করা না, কিন্তু স্পাইডার চেঞ্জ করা। এরকম যদি ফোর ওমের স্পিকার আপনার কাছে থাকে, সেক্ষেত্রে আপনি এর দুইটা স্পিকার খুব সুন্দরভাবে দুই চ্যানেল থেকে স্টেরিও মোডে চালাতে পারবেন। আর এইখানে যদি আপনারা এইট ওমের স্পিকার ব্যবহার করেন সেক্ষেত্রে এরকম চারটি স্পিকার চালাতে পারবেন, ভালো মানের আট ইঞ্চি স্পিকার। এখন দশ ইঞ্চি স্পিকার যদি হয়, সেটি যদি ভালো মানের হয়, সেক্ষেত্রে আপনি দশ ইঞ্চি স্পিকার দুইটি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আপনারা বুঝতে পারলেন কয়টি স্পিকার চালানো যাবে। এমনকি এইটিতে স্পিকারের জন্য কোনো কিন্তু প্রোটেকশন নাই বা সার্কিটের কোনো প্রোটেকশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন না, যার কারণে আপনারা আমাদের এই স্টেরিও স্পিকার প্রোটেকশনটি ব্যবহার করতে পারেন। এমনকি আপনারা যদি চান এটার সাথে আমাদের কাছ থেকে সুন্দরভাবে এরকম অ্যাসেম্বল করে নেবেন, সেক্ষেত্রে এই সার্কিটের সাথে এইটাকেও অ্যাসেম্বল করে নিতে পারেন। এখন এই যে শুধু সার্কিট আছে, এই শুধু সার্কিটের দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর স্পিকার প্রোটেকশন বাদে যে কমপ্লিট যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এইটির দাম দুই হাজার টাকা। একদম যেভাবে দেখতে পাচ্ছেন সেম এরকম থাকবে। এটার সাথে যদি স্পিকার প্রোটেকশন যোগ করা হয় সেক্ষেত্রে এটির দাম সাতাইশশো টাকা। টোটালি আপনারা বুঝতে পারলেন যে এই যে সার্কিটটি আছে, সার্কিটটির কত টাকা দাম।
এমনকি এটাকে প্রোটেকশন কীভাবে ব্যবহার করতে হবে, আমরা এখানে সব রকম কালেকশান করে দিব। এবার আপনারা যদি এ ধরনের কমপ্লিট সার্কিট নেন, সেক্ষেত্রে আপনাদের কী সুবিধা হবে? প্রথমত আমরা ভালো মানের হিটসিং ব্যবহার করি। অরিজিনাল ট্রানজিস্টর যেগুলো আছে আমরা চিনি এমনকি জানি, আমরা ও মেলা স্টকে কিনে থাকি, এমনকি ভেঙেও দেখি। এখন আমাদের ভেঙে দেখা লাগে না, কিন্তু আমরা এগুলো মেপেই বুঝতে পারি বা হাতে নিয়েই বুঝতে পারি এটার কোয়ালিটি কেমন। আপনারা ভালো মানের হিটসিং পাবেন, ভালো মানের ট্রানজিস্টর পাবেন, এমনকি সুন্দরভাবে নাট দিয়ে, মাইকা দিয়ে, পেস্ট দিয়ে এরকম সুন্দরভাবে লাগিয়ে ওয়াশ করে স্পিকার প্রোটেকশন সহকারে যদি আপনি নেন, সেই ক্ষেত্রে ভোল্টেজ দিবেন, ইনপুট দিবেন আর গান বাজাবেন, কোনো প্যারা নাই। এখন আপনি যদি ভাবেন যে আমি স্পিকার প্রোটেকশন নেব আজকে, গেল কুরিয়ার চার্জ, বোর্ড নিব কালকে, গেল কুরিয়ার চার্জ, হিটসিং নিব অন্য জায়গা থেকে, ওই জায়গা থেকে একটা কুরিয়ার চার্জ, ট্রানজিস্টর নিব অন্য জায়গা থেকে, সেখানে একটা ক্যারিং খরচ। টোটালি আপনি দেখেন হিসাব করে যে আমাদের কাছ থেকে যদি আপনি কমপ্লিট নেন, সেক্ষেত্রে আপনি টেস্টেড একটা সার্কিট পাচ্ছেন, কমপ্লিট একটা সার্কিট পাচ্ছেন, এমনকি প্রতিটা জিনিসের ওয়ারেন্টি একসাথে পাচ্ছেন। কিন্তু যদি এটা আলাদা আলাদা কেনেন, সেক্ষেত্রে কিন্তু এটার প্রতিটা জিনিসের ওয়ারেন্টি আপনি পাবেন না। তাই কমপ্লিট নেওয়া আপনার জন্য ভালো হবে। এমনকি আপনাদের জানিয়ে দিলাম যে কমপ্লিটের দাম কত, সম্পূর্ণ ভিডিওতে কিন্তু ক্লিয়ারভাবে আলোচনা করেছি। এই ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসব, এমনকি কোথায় কিভাবে কালেকশান দিতে হবে বিস্তারিত আপনাদের দেখাবো। এখন কথা হচ্ছে, আমি এখানে এসি ইনপুট দিলাম, কিন্তু এখানে আর বাদ বাকি তো আমি দেখাইনি, এই জিনিসটা আপনারা মিস করে গেছেন। এইখানে যে কানেক্টর পিনটা দেখতে পাচ্ছেন, এখানে দিতে হবে ইনপুট এই দুই পাশে, ও এইখানে দিতে হবে আপনার এক পাশের স্পিকারের কালেকশান, ও এইখানে দিতে হবে গ্রাউন্ড, এইখানে দিতে হবে আরেক পিসের কালেকশান, ও এইখানে দিতে হবে গ্রাউন্ড। টোটালি আপনারা আউটপুটের গ্রাউন্ড পাচ্ছেন, এই যে আউটপুট আছে, এখানে আউটপুট আছে, এখানে গ্রাউন্ড আছে, এই দুই পাশে দুইটা ইনপুট, এই মিডিলে হচ্ছে এসি ভোল্টেজ দিতে হবে। একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম। এইভাবে বোঝানোর পরে গিয়েও যদি আপনি কালেকশান না দিতে পারেন তাহলে আপনার ব্যর্থতা। আর এই স্পিকার প্রোটেকশনে কীভাবে কালেকশান দিবেন এই বিষয়ে যদি আপনার জানা না থাকে, আমাদের এই আপনাদের ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এমনকি এই যে সার্কিট আছে, আমাদের নতুন যত প্রোডাক্টস আছে, বিস্তারিত এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলো, সবসময় হাজির হতে থাকবো। এমনকি ভালো ভালো আপডেটভাবে আপনাদের বোঝাবো, যাতে আপনারা আমাদের সার্কিটে কি আছে, দাম কেন বেশি, অনেকের কাছে দাম বেশি, ভাই আমরা কোয়ালিটি দিচ্ছি, দাম বেশি হবে এটা স্বাভাবিক।
আপনারা বুঝতে পেরেছেন, বিস্তারিত নিয়ে ক্লিয়ারভাবে আলোচনা করলাম। এই ছিল আজকের আলোচনা। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন সার্কিটটিতে কোথায় কোন কালেকশন দিতে হবে ও কেমনভাবে কালেকশন দিতে হবে। আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি সার্কিটটিতে কোথায় কোন কালেকশন দিতে হবে ও সার্কিটটির দাম কত বিস্তারিত নিয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।